Good morning everyone, welcome back to the channel. আজকে হচ্ছে 28শে ডিসেম্বর, বছর শেষ হতে আর 3 দিন বাকি রয়েছে। এখন বাজে সকাল 10টা। বাবা মা ফোন করলো, বললো যে আসবে আজকে। অভিষেকের জন্য একটু চা বসিয়েছি, চা খাবো, খেয়ে তারপরে যা কাজ করার করব।
একটা বেড
এটা হলো একটা ফোকাশিয়া ব্রেড। অভিষেক গেছে এখন চিকেন আনতে, তো ততক্ষণে আমি অভিষেকের জন্য ব্রেকফাস্টটা রেডি করছি। কি হয়েছে? দেখতেই পাইনি আজকে একটু। ব্যাংকক থেকে এই নতুন গ্রে কালারের বাটিটা আলুর জন্য কিনে এনেছিলাম। এখন আলা ব্রেকফাস্ট করছে হেনলো।
বাট অনেকদিন বাইক চালাইনি, খুব একটা মানে খুব মিস করছিলাম আমি আমার বাইকটা। তো এখন ফিরে আর কি, কালকে গতকালও চালিয়েছি ঠান্ডার মধ্যে একটুখানি গিয়ে একটু তেল ফেল ভরেছি, গাড়িতে তেল কম ছিল। এখন একটু বাজার করে এলাম। সকালবেলা যখন বেরোচ্ছিলাম একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল, বাট এখন এত ভালো লাগছে, মানে কিছুক্ষণ চালানোর পর একটু হালকা রোদ রোদ উঠেছে। क्या बोल रहे हो? ओभिरा को भेज दूँ? ओभिरा खाना खा रही, खाना खाएगी। ब्रेकफास्ट ब्रेकफास्ट जल्दी से खिला दूँ। अच्छा ठीक है, देखते हैं। तुमने खाना खा लिया? खाना खा लिया? ठीक है। মানে গাড়ির থেকে জানা যেন বাইকটা।
আসুন আসুন, ঠান্ডায় তো মা দাঁত কিনবিন করছে। কে এসেছে, কে এসেছে? নানান এসেছে। নানে বাবা মা এসে গেছে। রান্না বান্না হচ্ছে, এটা আলুর স্যুপ, আর এখানে হচ্ছে চিমকিন। বাবা চিমকিন রান্না করছে, হচ্ছে জুসি চিমকিন। আর এখানে হচ্ছে বেগুন দিয়ে কি শাক যেন এটা, বেতো শাক করছে মা। অনেক কিছু রান্না বান্না হচ্ছে। আর এদিকে হচ্ছে ভাত।
আর এখানে গন্টু জল খাচ্ছে, চান হয়ে গেছে গন্টুর। আর এখানে গন্টুর বাবা মোবাইল করছে। এখন বাজে 1:30। আমার জামা কাপড় তো কাচা চলছে, আরো মোটামুটি মনে হচ্ছে এক দুটো লট লাগবে। আপাতত এখন স্নান করতে যাব। কি দিয়ে খাচ্ছ? লঙ্কার চপ ভেজেছে বাবা।
এটা ট্রাই করবো।
এটা হচ্ছে শাক, বেতে শাক, স্যালাড, লঙ্কার চপ। আর গনাই খাচ্ছে চিমকিন দিয়ে ভাত। এটা হচ্ছে স্যালাড, এই হচ্ছে চিমকিনের ঝোল, এই দিয়ে হবে lunch.
গলায় চিকেন খাচ্ছে না।
Good morning everyone, welcome back to the channel. এখন বাজে সকাল 6:40। অভিরা স্কুলের জন্য রেডি হয়ে গেছে। ও 6টায় ঘুম থেকে উঠে, আমি 5টায় উঠি। অভিরা রেডি হয়ে গেছে, এখন আমরা পুলকারের অপেক্ষা করছি। পুলকার আঙ্কেল আসলে তারপর অভিরা স্কুলে যাবে।
বাইরে গিয়ে দাঁড়াই না,
যাবো, একটু দাঁড়াও, বাইরে খুব ঠান্ডা। আমি দুটো তিনটে লেয়ার পরিয়েছি আজকে ওকে।
না দরজার ভেতরে দাঁড়াও।
হ্যাঁ, তোমাকে আজকে আমি দুটো তিনটে লেয়ার পরিয়েছি যাতে ঠান্ডা না লেগে যায় তোমার। আর এমনিতে জেনারেলি ওদের নিচে স্কার্ট, কিন্তু এত ঠান্ডা পড়েছে বলে স্কুল থেকে নোটিশ এসছে পিটির প্যান্ট পরা যাবে।
ঠিক আছে, ওকে দাও তাহলে গমিস। ওটা আমি আজকে ভালো করে দেখে খাবো।
ঠিক আছে, চল গামিজ দিচ্ছি,
আজকে গলায় আটকায় যাবে না।
চল। আতঙ্কবাদী। টাটা, বাই। বাজে এখন সকাল 7টা। অভিরা তো স্কুলে চলে গেছে, ফুলকারে দিয়ে এসছি। এখন ঘরে এসে একটু অ্যালেক্সাকে নিয়ে নিচে যাচ্ছি, আলুকে নিয়ে একটু হাঁটাবো নিচে। তো এখন ওকে নিয়ে আগে হেঁটে আসি, তারপরে ঘরের কাজকর্ম সারবো। বাবা, ওলি বাবা, না না, এরকম করলে আমি নিয়ে যাব না, না না, একদম না। শান্ত না হলে কিন্তু আমি নিয়ে যেতে পারবো না। আগে শান্ত হয়ে গুড গার্ল হতে হবে। রাউন্ড হাঁটবে, হেঁটে তারপরে আস্তে আস্তে শান্ত হয়ে যাবে।
দেখুন কত ভালো মেয়ে, কি সুন্দর লিফটে শান্ত হয়ে বসেছে। ও যাওয়ার সময় অশান্ত থাকে, ফেরার সময় ওর মতো শান্ত মেয়ে দুটো হয় না। এ বাবা, এখান দিয়ে তো পুরো তেল পড়ছে। ও ওই পাইপটা, পাইপ এটা লাগানো যাবে না, তাহলে তো পুরো তেল বেরিয়ে যাবে। কি অবস্থা, সকাল সকাল কেলো হয়ে গেল। আজ তো সকাল সকাল পোপাট হয়ে গেছে। অভিষেক একটু ঘুমাচ্ছিল, আমি ভাবলাম জ্বালাতন করবো না, সেই এখন মেয়ের স্কুলে যেতে হচ্ছে ওকে। অভিরাজ স্কুল থেকে ফোন করেছিল, ওকে স্কার্টটা পরাতে হবে। আমি ভেবেছি যে প্যান্ট পিটির পরিয়ে দিয়েছি, স্কার্ট লাগবে না, কারণ সেই স্কার্টটাই দিতে যাচ্ছিলাম, কিন্তু তার মধ্যেই পোপাট হয়ে গেল, স্কুটিটা খারাপ হয়ে গেল। এখন আবার অভিষেক নিয়ে যাচ্ছে। হয়ে গেছে অভিরাজ স্কার্ট দেওয়া, এবার বাড়ি যাচ্ছি। ঠান্ডায় সোয়েটারের ভেতর দিয়ে আমার সব হাওয়া ঢুকছে, আমি জমে যাচ্ছি।
তুলতে পারবো না, পরের দিক পরে দিলেও হবে।
একটু চা বসিয়েছি, দুধ চা খাবো। সকাল সকাল দুধ চা ছাড়া এখন মাথা ছাড়ছে না, এত সমস্যা দেখে নিয়েছি। এখন চা খেয়ে অভিষেক যাবে, স্কুটির মিস্ত্রিকে ফোন করেছিল স্কুটিটা দেখাতে। আর আমি এখন ঘর বাড়ি পরিষ্কার করব আর রান্না বান্নার কিছু তোড়জোড় করবো। চায়ের দুধ ফুটে গেছে। কি খাবে তুমি? কেন রান্নাঘরে এসে ঢন্না দিয়েছো? হ্যাঁ ছোটা বেবি, ট্রিট খাবে? চলো।
দুধ চা নিয়ে এসেছে, তোমার ওয়েট করছে।
লেজ টুটটুর টুটটুর করে নড়ছে।
আলো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে ট্রিট কর খাওয়াতে কেন না।
আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। টাটা।